এই গরুটাই যদি শর্ট লাগে পাল মারা
হ্যাঁ, গরু বাছুর ওই যে ওখানে নড়তেছে গরু, দেখছো? একদম পোলের গোড়াতে, অথচ কানেকশন আছে। দেখো এই যে এইখানে মিটার, এখানে একটা গরু ঘাস খাচ্ছে, দেখেন এখানেই দেখেন কি অবস্থা।
মিটার এরে মা হনে যদি ও দেয় না, হ্যাঁ
যা যা ওদিক যা। আপনাদেরকে যদি আমি একটু দেখাই এখানে কি অবস্থা, দেখুন এই মিটারটা, এই মিটারটা একে পুড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, অথচ এখানেই গরু ঘাস খাচ্ছিল।
মিটার পুড়িয়ে গেছে।
আর এই মিটারটা দেখেন, যদি একটু দেখাই, এই যে দেখেন একদম ভাঙ্গাচুরা। এই অবস্থায় এই রেখে গ্রাহকরা ঘর বাড়ি ভেঙে নিয়ে চলে গেছে। আসলে কি বলবো, দেখেন এখানেই গরু, এই যে এই গরুটা,
তাকাচ্ছে আবার জিজ্ঞাসা করতেছে।
ঠিক আছে, অল্প থেকে বেঁচে গেছে, উপরে সংযোগ আছে। হ্যাঁ ধরো, যাও। দেখছো গরু যে মরে নাই, হ্যাঁ।